হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছে সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আমি অনেকদিন হচ্ছে ভিডিও আপলোড করি না, রান্না বান্নার ভিডিও তো একেবারেই করি না। তো আজকে হচ্ছে রান্না হচ্ছে আমাদের মাসকালাইয়ের ডাল, ফুলকপি ভাজি, আর কি মা, আর কি, আর কিছু না, মুরগির মাংস, আর হচ্ছে এগুলাই, বুঝছো। দেখো মাসকালাইয়ের ডাল খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু হচ্ছে আমার অনেক ঠান্ডা লেগেছিলো, জ্বর, যার জন্য খেতে পারিনি, কিন্তু অনেক মজা লাগে আমার এই ডাল খেতে। তার জন্য জ্বর ঠান্ডা যে একটু ভালো হয়েছে সেই সুযোগে আবার এটা খাবো, বুঝছো। আর ফুলকপি ভাজি কার কার ভালো লাগে বলো? আমার কিন্তু অনেক ভালো লাগে ফুলকপি, যদি কালো কালো করে ভাজা হয় তাহলে কি যে মজা লাগে। আবার আলুও দিছে দিয়ে একটা, অনেক মজা হয়, টেস্টি হয়, বুঝছো। তোমরাও বাসায় রান্না করে খাবে, দেখবে কেমন লাগে। চলো দেখায় আরও কি কি রেডি করতেছে আমার মা, সেগুলো দেখে আসি। এখানে আবার কাঁচামরিচ কাটতেছে, এগুলোতে কি হবে মা?
ছোট মাছ চটচটি।
ছোট মাছ, তোমরা কলা মুরগির মাংস, ছোট মাছের তরকারি হবে।
ওপরে।
এখানে আবার ছোট মাছের তরকারি রান্না হবে। এই যে মাছ এখানে ভিজিয়ে রাখছি, এইটুক দেখা যাচ্ছে কিন্তু প্যাকেটের ভিতরে কিন্তু এইটুক না, আবার রান্না করলে এগুলো অনেক হয়ে যায়, বুঝেছো গাইস? দেখো কি সুন্দর, এই যেগুলো কেটে নিচ্ছে, দেখেছো? এখানে আবার ভাত রান্না হচ্ছে, ইন্ডাকশনে ভাত তুলে দিয়েছি আমরা। চলো তোমাদের একটু দেখায় বাহিরে, দেখো কত সুন্দর এই কচুগুলো, না আমরা খাই না, কিন্তু অনেকগুলো হয়েছে আমাদের বাড়ির পিছনে রান্নাঘরের সাইডে, দেখেছো? এগুলো একদিন আমি রান্না করবো ভাবছি, কেমন লাগে দেখবো ট্রাই করে। তো চলো দেখি ফুলকপিটা একটু নেড়ে চেড়ে দিই। তোমরা যারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টুন করে বাজিয়ে আমার পোস্টে কমেন্ট রেখে আসবে, আমি নতুন, আমাকে বন্ধু করে নেবে, ঠিক আছে? আমিও তোমাদেরকে বন্ধু করব, পাশে থাকবো সবার, ঠিক আছে? সবাই সবার পাশে থাকবো। ডালটা হয়ে গেছে, ঠিক আছে, বন্ধ করে রাখছি, আর করবো না, চুলা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আবার একটু হোক, আবার পরে দেখাবো। চলো তোমাদেরকে আমার পাখির সাথে একটু দেখা করে নিয়ে আসি। ওকে ডিম দিচ্ছে, ঘরের ভিতরে বসে আছে, পাখির সাথে একটু দেখা করলাম। এই তোমরা এত কথা কাও কেন, কিচির মিচির করে আমার পাখির মতো, দেখেছো? আমার আরো পাখি আছে, ওদের সাথেও দেখা করে নিয়েছি। চলো গাইস, এই যে আমার আরো দুটি বাজরিকা পাখি, ওদেরকে আজকে ওষুধ খাওয়ানোর কথা আমার মনে নাই, আমার এখন মনে পড়েছে এই যে ওষুধ দিব, এই ফিল্টারের ভিতর পানিতে মিক্সড করে এখন ওষুধও দিব। তোমরা থাকো বা এই চলো রান্নাটা সেরে আসি। কি পরিমাণে কলমির শাক খায় দুজনই। রান্না তো একটা শিল্প, যে যেভাবে রান্না পারে সেভাবেই করে। এরা কিন্তু আমি রান্না করিনি, এগুলো মা করতেছে, আমি শুধু একটু নাড়াচাড়া করতেছি আর ভিডিও করতেছি, বুঝছো? আমি অন্যদিন রান্না করবো, যেদিন আর বেশি বেশি ভালো ভালো রান্না হবে সেদিন রান্না করবো, বুঝেছো গাইস? তোমাদেরকে বলে রাখলাম আমি। একটু বেশি জোরে দিব।
একটু জোরে দিলাম। এখনকার আলু আবার সিদ্ধ হতে চায় না, কি জ্বালা। আলু প্রেগনেন্ট হয়ে গেছে, যার জন্য আস্তেই দিছি, যার জন্য সিদ্ধ হয় না, বুঝছো গাইস তোমরা? তো এখানে রান্নাটা শেষ হোক, তারপরে এখন আমি অন্য কিছু করব। একটু হেল্প করে। এখানে আবার ধোয়া টোয়া হচ্ছে, মাছটা ধুবে, কল ছাড়ো, কল ছাড়ো, মাছগুলো ঢেলে দাও। এটা হচ্ছে আমার নানির হাত, বুড়া মানুষের হাত, আবার তবে এই হাতটা কাজ বলে দিলাম, বুঝেছো? তো গাইস তোমরা থাকো, আমি আবার নেক্সট কোনো একটা ভিডিওতে আসবো এই রান্না শেষ হতে হতে। এখন অনেক টাইম লাগবে কমপ্লিট হতে, আমার আরও অনেক কাজ আছে, সেগুলো করবো, বুঝেছো? আজকে শুক্রবার, নামাজ পড়তে হবে, গোসল টোসল করে, তার জন্য আমি আর রান্নার এখানে থাকতে পারবো না। রান্না যখন শেষ হয় হোক, পরে আবার আসবো, ঠিক আছে? তোমাদেরকে সবাইকে ডাল খাওয়ার দাওয়াত রইলো, ডাল খেয়ে যাবে প্লিজ। সবাই একবার হলেও বাসাতে ডাল রান্না করবে, কি মজা লাগে খাওয়ার পরে বুঝবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।